Fiverr দিয়ে ইনকাম করুন দুই হাজার পঁচিশে, ঘরে বসেই ডলার আয়। Freelancing app. একজন মা, দুইটা বাচ্চা, স্বামীর চাকরি নেই, কিন্তু আজ ঘরে বসে তিনি ইনকাম করছেন প্রতি মাসে আশি হাজার টাকা। এই কাজ করতে লাগে না কোনো ডিগ্রি, না অফিস, শুধু একটা মোবাইল আর Fiverr অ্যাপ হলেই সবকিছু সম্ভব। কেন এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ? আজকের ভিডিওতে এমন একজন মানুষের গল্প বলবো যিনি Fiverr-এ ছোট ছোট ডিজাইনের কাজ করে নিজের সংসার চালাচ্ছেন, আর সেটা একশো পার্সেন্ট বৈধভাবে ঘরে বসে। অনেকে ভাবে শুধু প্রোগ্রামাররাই ইনকাম করতে পারে অনলাইন, কিন্তু বাস্তবতা ভিন্ন। আজকের গল্প প্রমাণ করে ইচ্ছা থাকলে ইনকাম সম্ভব। শুরুর চ্যালেঞ্জ। শুরুতে তার মোবাইল ছিল একটা পুরনো ফোর জি ফোন, ইন্টারনেট সমস্যা হতো। অনেকে বলতে এইসব অনলাইন ফাইজলামি বাদ দেয়, কেউ বিশ্বাস করতো না যে Fiverr নামের একটা অ্যাপে সিগনেচার ডিজাইন, লোগো বা সিম্পল লেখা বিক্রি করেও ডলার আয় করা যায়। তবুও তিনি হাল ছাড়েন। একদিন ইউটিউব দেখে শিখলেন ক্যানভা দিয়ে ফ্রি ডিজাইন করা যায়। নিজের Fiverr প্রোফাইল বানালেন। প্রথমে গিগ তৈরি করলেন, I will design unique YouTube thumbnail in twenty four hours. মাত্র পাঁচ ডলারের গিগ, তিন দিন পর প্রথম অর্ডার পেলেন, আর তখনই শুরু ইনকামের পথ। এখন কোথায় আছে? এখন প্রতি মাসে আট থেকে দশটা অর্ডার পান তিনি, যার প্রতিটি দশ থেকে পঞ্চাশ ডলারের। ক্লায়েন্ট এসেছে ভারত, দুবাই, ইউকে, এমনকি কানাডা থেকে। মোট আয় এখন বছরে আট থেকে দশ লক্ষ টাকার মতো। এবং এখন তিনি Fiverr একাডেমিতে নতুনদের শিখিয়েও ইনকাম করছেন। আপনি কি শিখবেন? এই ভিডিও থেকে আপনার শিখতে হবে শুধু ফেসবুক স্ক্রল করে সময় নষ্ট না করে সেই ফেসবুক স্ক্রল করতেই করতে আপনি Fiverr নিয়ে শিখতে পারেন। মোবাইল, ইন্টারনেট আর সময়, এই তিনটা থাকলে আপনি ইনকাম শুরু করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে এখনই একটা লাইক দিন, আর এমন বাস্তব অনুপ্রেরণামূলক ইনকাম স্টোরি পেতে সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানব কিভাবে একজন রিক্সা চালক Fiverr থেকে ইনকাম করে খুললেন নিজের দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।